এই যে এটা, ঠিক আছে? কতজন ব্যক্তি মারা গিয়েছিল? সতেরো জন ব্যক্তি। এই গাড়ির দুর্ঘটনার কারণের মধ্যে শুধু একটা বিষয় লেখা ছিল, সেটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ চাকা ব্যবহার করে গাড়ি চালানো। কি ছিল? মেয়াদ উত্তীর্ণ চাকা ব্যবহার করে গাড়ি চালানো, ঠিক আছে?
গাড়ি চালানো।
এই মেয়াদ উত্তীর্ণ চাকার কারণে, চালকের ভুলের কারণে সতেরোটি পরিবার নষ্ট হয়ে যায়, ঠিক আছে? ভয়াবহতা দেখা যায়। এরপরে দেখেন, এটা রংপুরের তারাগঞ্জের একটা দুর্ঘটনা। এই দুর্ঘটনায়ও আপনার চট্টগ্রাম থেকে এই বাসটা আপনার তার একটা এসপিআর চাকা ব্যবহার করে চট্টগ্রাম থেকে রংপুর যাওয়ার পথে এই দুর্ঘটনায় দুইটা বাসের মুখোমুখি সংঘর্ষ ছিল এবং দুই বাসেরই তেত্রিশ জন যাত্রী মারা গিয়েছিলেন, ঠিক আছে? দুই হাজার সতেরো সালে দুই বাসের তেত্রিশ জন যাত্রী মারা গিয়েছিলেন। এই যে মারা যাওয়ার যে কারণটা, সেটাও কি একটা চাকা, শুধু মেয়াদ উত্তীর্ণ একটা চাকা ব্যবহার করছে, যে চাকাটা যে কোনো সময় ফেটে দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? চালানো সুবিধা অসুবিধা, আমাদের গাড়িতে যেরকম সুবিধা আছে সেম ভাবে আমার গাড়িগুলা চালানোতে কিছু অসুবিধা আমাদের রয়েছে। এই অসুবিধাগুলা কি এবং সুবিধাগুলো, ঠিক আছে? এই ব্যাটারি দুই ধরনের হয়ে থাকে, একটা হয় অ্যাসিড ব্যাটারি আর একটা হয় ডাইসেল ব্যাটারি। ব্যাটারি কত প্রকার?